হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে চলে গিয়েছিলাম উৎসব সুপার মার্কেটে। তো ওখানে হচ্ছে কেক উৎসব চলছিল। এই কেক উৎসবটা কিন্তু গতকাল থেকে শুরু হয়েছে আর আগামীকালই শেষ হয়ে যাবে। তো এটা চলবে হচ্ছে 3 দিন, 24, 25, 26। তো আজকে আমি গিয়েছিলাম 25 তারিখ, আর একদিনই কিন্তু এটা আছে। সো এখনও যারা যাননি তারা কিন্তু কালকেই চলে যেতে হবে, কারণ কালকেই হচ্ছে এটা লাস্ট দিন। তো উৎসব সুপার মার্কেটে ঢোকার সাথে সাথেই হচ্ছে একটা পিঠার স্টল ছিল, যেখানে অনেক ধরনের পিঠা ছিল। তো পিঠাগুলো বেশ রিজনেবলই ছিল। তো আমি একটু ঘুরে ঘুরে দেখলাম যে কোনটার কেমন প্রাইস। দেন হচ্ছে এটার দোতলায় উঠে যেতেই কেক উৎসবটা। তো ওইখানে হচ্ছে যে ফুড কোর্টটা ছিল, তো ফুড কোর্টের পাশেই হচ্ছে কেকের স্টলগুলো ছিল। এখানে অনেক কেকের স্টল ছিল আর প্রতিটাতেই হচ্ছে বেশ অনেক ধরনের হচ্ছে কেক ছিল। তো আমি সবগুলোরই টুকিটাকি ভিডিও নিয়ে এসেছি। তো এখানে অনেক ধরনের কেক ছিল, যেমন হচ্ছে লেমন ফ্লেভারের cake, then butterscotch, white forest, black forest, আরও ছিল হচ্ছে মাড কেক, চকলেট ময়েস্ট। আমি আসলে অনেকগুলো কেক ট্রাইও করেছি, তো সবগুলো কেকই বেশ মজাই লেগেছে। আর কেকগুলোর প্রাইসও কিন্তু অনেক বেশি রিজনেবল। এখানে কিন্তু কাপ কেকও ছিল, দেন হচ্ছে বিভিন্ন ধরনের ডেজার্ট আইটেমও ছিল, আর পুডিংও ছিল কয়েকটা স্টলে। তো আমরা একটা পুডিংও ট্রাই করেছিলাম, তো পুডিংটাও বেশ মজা ছিল আর কি। কাপ কেকের পাশাপাশি কিন্তু জার কেক, দেন হচ্ছে টাব কেক, এগুলো পেয়ে যাবেন। আর টাব কেকের মধ্যেও অনেক ধরনের ভ্যারাইটিসের কেকগুলো ছিল। আর কেকগুলোর ডিজাইনও অনেক বেশি সুন্দর। এখানে ক্রিসমাস ডিজাইনেরও কিছু কেক ছিল, যেটা দেখতেও অনেক বেশি ভালো লাগছিল। আর এই সবগুলো কেকের স্টলের মধ্যে কিন্তু কয়েকটা স্টলের ওদের ফেসবুক পেজও আছে। সো আপনারা হচ্ছে পরেও যদি ওদের থেকে কেক নিতে চান, তাহলে ওদের ফেসবুক পেজে নক দিলে আপনারা কেকগুলো অর্ডার করতে পারবেন। এখানে বিভিন্ন ধরনের চিজ কেকও ছিল, আর ব্লুবেরি চিজ কেক, দেন হচ্ছে নর্মাল যে ব্লুবেরি কেকটা থাকে ওইটাও ছিল। সো অনেক ধরনের কেকই আপনারা এখানে পেয়ে যাবেন। তো যারা যারা এখনও পর্যন্ত ভিজিট করেননি তারা কিন্তু কালকেই চলে যাবেন, কারণ কালকেই এটা লাস্ট ডে। সো আমি এটা লোকেশনটা বলে দিচ্ছি, এটা হচ্ছে পাঁচলাইশ ওয়ার নিজাম রোডে। তো এই আর কি ছিল ছোট্ট একটা ভ্লগ। আল্লাহ হাফিজ।